যখন নটরডেমে ক্লাস হয়, একটা ফিক্সড সিট প্ল্যান সবাইকে মেনটেন করতে হয়, সেই সিট প্ল্যানটা রোটেট হয়, যার ফলে সবাই আসলে ফার্স্ট বেঞ্চে কোনোদিন লাস্ট বেঞ্চে হয়ে বসতে পারে। নটরডেমে যখন ছুটি হয় তখন স্টুডেন্টরা বের হয় ডিসিপ্লিন ওয়েতে। শুধুমাত্র ক্যান্টিন বা টিফিন টাইমে একটু বেশি হই হই হুল্লোড় হয় আর কি। টিফিনে আগে হতো আমাদের সময়, এখন জানি না, নতুন ক্যান্টিন হওয়ার পরে সম্ভবত একটু আরেকটু ডিফারেন্ট ওয়েতে হয়তো এখন হতে পারে, বাট কিছুটা হয়তো হই হুল্লোড় হয়। নটরডেম কলেজের যে লিফট আছে সেটা শুধু টিচাররা উঠতে পারে, তো কোনো স্টুডেন্টকে আমি কখনো আমার লাইফে অ্যাটলিস্ট দেখি নাই যে নটরডেমে লিফটে ওঠার সাহস সাহস দেখাইছে। অ্যাটেন্ডেন্স নিয়ে অনেক কলেজ অনেক উদাসীন থাকে। আমি দেখি যে আমার স্টুডেন্টরা যারা আছে তারা অনেকে কলেজে যায়ই না বা বলে যে কলেজে পড়াশোনাই হয় না। তো সেইখানে আমাদের নটরডেম কলেজে বেশি দিন অ্যাবসেন্ট দিলেই হচ্ছে পিঙ্ক স্লিপ আসতো এবং ফাদারের সাথে গিয়ে দেখা করে আসতে হতো, তার কারণ ব্যাখ্যা করতে হতো, গার্ডিয়ানদেরকে কল করা হতো। এবং নটরডেম কলেজে একটা আলাদা এথিক্স ক্লাস হয়, যেখানে শুধুমাত্র হচ্ছে মোরালিটি, ভালো কাজ, কোনটা খারাপ কাজ, কোনটা ভালো কাজ, কোন কোন গুণগুলো আমাদের মধ্যে থাকা উচিত, এই সমস্ত ব্যাপার নিয়ে আলাপ হতো।